দুষ্টু বাঘ। বাঘটি দুষ্টু হলেও সে ছিল ভীষণ বোকা।
আজ একবার বনের গভীরে যাব, যে করেই হোক আজ যে আমাকে শিকার ধরতেই হবে, তা না হলে আজও যে আমাকে না খেয়ে থাকতে হবে। আরে আরে, ওটা কি হরিণের শিংয়ের মতো?
তুমি আমার এই শুকনো শরীরটাকে খেয়ে বড়জোর কতদিন থাকতে পারবে?
এই তো বড়জোর তিন দিন।
সে কি কথা, মাত্র তিন দিন খেতে পারবে? তারপর তো তোমাকে ঘুরে ফিরে আবারও খাবারের সন্ধান করতেই হবে, তাই না?
শকুন্তলা নামক এক গ্রামে রমেশ নামের এক ব্যক্তির তিনটি গাভী ছিল। গাভীগুলো বেশ বড়ই ছিল, কিন্তু রমেশ তাদেরকে ঠিক মতো খাবার দাবার দিত না আর সব সময় খুব মারধর করত। তাই গরুগুলোর তেমন একটা স্বাস্থ্য ছিল না। একদিন
এই হারামজাদা গরুগুলো ঠিকমতো খাবার খাবে না, আবার বেশি করে দুধও দেবে না। এদেরকে নিয়ে আর আমি পারি না। এই ঠিকমতো ঘাস খা, খা বলছি।
আসলে গরুগুলো ঘাস খেতে খেতে অতিষ্ঠ হয়ে উঠেছিল, তাই তারা একটু অন্যরকম খাবার চাইছিল, যেমন খড়, খৈল, ভুসি ইত্যাদি। রমেশ শুধুমাত্র গরুগুলোকে ঘাসই খাওয়াতো, তাই গরুগুলো রাগ করে ঘাস খাওয়া বন্ধ করে দিয়েছিল। এসব দেখে তো রমেশ ভীষণ রেগে যায়। সে বারবার গরুগুলোকে ঘাস খেতে বললেও তারা আর ঘাস খায় না। এক পর্যায়ে বাধ্য হয়ে রমেশ গরুগুলোকে মারতে থাকে।
এত কষ্ট করে ঘাস কেটে নিয়ে এসেছি, আর তোদের খেতে মন চাইছে না। তোদের জন্য আমি আবার টাকা খরচ করে খৈল ভুসি আনতে যাব নাকি? খুব বার বেড়েছিস, দাঁড়া, কয়টা ডান্ডা মারলে এমনিতেই তোরা ঠান্ডা হয়ে যাবি।
রমেশ এসব কথা বলছিল আর গরুগুলোকে মারছিল। এভাবে অনেক দুঃখ কষ্টে গরুগুলোর দিন কাটছিল। একদিন রমেশের সবচেয়ে সুন্দরী গাভী ধবলি তার বন্ধু লালিকে বলল,
লালি, এই লালি, আমি আর এই দুষ্টু মালিকের কাছে থাকবো না রে। দেখ মেরে মেরে আমার কি অবস্থা করে দিয়েছে। এত কষ্ট সহ্য করা যায় বল? মালিক সব সময় আমাদেরকে মারে, অথচ নিজে আমাদের ঠিকমতো খাবার এনে দেয় না। তোরাও চল আমার সাথে থাকবি, আমরা বনে চলে যাব আর বনের ঘাস ফলমূল এসব খেয়ে থাকবো। আমাদের আর কোনো কষ্ট থাকবে না রে। তাছাড়া আমাদের কারো মারও খেতে হবে না। চল না রে, চল।
এসব তুই কি বলছিস ধবলি? আমরা বনে চলে যাওয়ার পর যদি মালিক আমাদের খুঁজে পায়, তবে যে আমাদের আর আস্ত রাখবে না, মেরে একেবারে মাটিতে পুঁতে রাখবে। তাছাড়া ওই ঘাস খেয়ে আর কতদিন বাঁচবো বলতো? আমরা তো আর ফলমূল খেতে পারবো না। এভাবে কি আর জীবন চলে?
দরকার পড়লে আমি সারা জীবন সবুজ ঘাস খেয়েই থাকবো, কিন্তু তবুও এই মালিকের মার খেতে পারবো না বাবা। তোরা থাক, এই আমি চললাম।
এই বলে ধবলি নিজের সমস্ত শক্তি দিয়ে দড়ি ছিঁড়ে জঙ্গলের দিকে চলে যায় আর নিজের থাকার জন্য সমস্ত ব্যবস্থা করতে থাকে। এভাবেই ধবলির দিন কাটছিল।
ওই বনে বাস করত এক দুষ্টু বাঘ। বাঘটি দুষ্টু হলেও সে ছিল ভীষণ বোকা।
আজ একবার বনের গভীরে যাব, যে করেই হোক আজ যে আমাকে শিকার ধরতেই হবে, তা না হলে আজও যে আমাকে না খেয়ে থাকতে হবে। আরে আরে, ওটা কি হরিণের শিংয়ের মতো? যাই তো গিয়ে একটু দেখি তো।
এই বলে বাঘটি আরেকটু সামনে যায় আর গিয়ে দেখে সত্যি সত্যি একটা হরিণ মনের সুখে ঘাস খাচ্ছে।
আরে বাহ, আমি তো ভেবেছিলাম বনের গভীরে যাব, কিন্তু তার আগেই তো একটা ভালো শিকার পেয়ে গেলাম। এই সুযোগটা কিছুতেই হাতছাড়া করা যাবে না, শিকারটা আমায় ধরতেই হবে।
এই বলে বাঘটি হরিণকে শিকার করে আর মজা করে খেতে থাকে। এরপর সে হাঁটতে হাঁটতে বনের গভীরে চলে যায় আর গিয়ে দেখে একটি ঘরের পাশে একটি গাভী নিশ্চিন্তে ঘাস খাচ্ছে। গাভীকে ঘাস খেতে দেখে বাঘটি গাভীর কাছে যায়।
কিরে গরু, তুই আবার মানুষের গ্রাম থেকে বনের ভিতরে কেন এসেছিস? হ্যাঁ?
এই যে বাঘ মামা, শোনো, আমি গরু নই, বুঝেছো? আমি তো গাভী। কোনটা গরু আর কোনটা গাভী সেটাও কি তুমি বোঝো না?
ও সরি, আসলে তোকে দেখে এতটা খুশি হয়েছিলাম যে তোকে গরুই বলেছি, তুই যে একটা গাভী সেটা আমার জানা ছিল না। আচ্ছা যাই হোক, তুই মানুষের গ্রাম থেকে এখানে কেন এসেছিস? হ্যাঁ, তুই কি জানিস না এই জঙ্গলে অনেক হিংস্র প্রাণী থাকে?
হ্যাঁ হ্যাঁ, তা তো আমি জানি, কিন্তু কি আর করব বাঘ মামা বলো, আমার তো কপালটাই খারাপ। আসলে হয়েছে কি মামা, আমি যে মালিকের কাছে থাকতাম সে মালিকটা একেবারেই ভালো না। আমাদেরকে কম খাবার দিত, তার উপর বেশি করে দুধ চাইতো, আর বেশি দুধ না দিলে খুব মারতো জানো। মালিকের মার সহ্য করতে না পেরে আমি এই বনে পালিয়ে এসেছি। আর এই যে ঘরটা দেখছো, এই ঘরটাতেই আমি থাকি।
ও এই ব্যাপার। আচ্ছা যাই হোক, তুই আমাকে একটা কথা বলতো, তুই যে এই যে বনে থাকছিস, তোর কি একটুও ভয় করছে না কোনো হিংস্র প্রাণী যদি তোকে খেয়ে নেয়?
খেলে আর কি করব মামা বলো, কপালে যদি লেখা থাকে কেউ আমায় খাবে তাহলে তাই হবে। তবে হ্যাঁ, আমি যদি বুঝতে পারি কোনো ভয়ঙ্কর পশু আমায় আক্রমণ করবে, তখন আমি নিজেকে ঠিক বাঁচিয়ে নেব। এইটুকু ভরসা আমার নিজের ওপরে আছে।
হা হা হা, তুই আবার নিজেকে কি করে বাঁচিয়ে নিবি? তোর কি আমার মতো শক্তি আছে?
তোমার মতো শক্তি আমার না থাকলেও বুদ্ধি তো আছে। আর তাছাড়া তুমি এমনভাবে বলছো যেন তুমি এখন আমাকে খেয়ে ফেলবে। সত্যি করে বলো তো মামা, আসলে তোমার মতলবটা কি?
হা হা হা, আমার মতলবটা কি তুই এখনো বুঝতে পারছিস না? আমার মতলব তো হলো তোর শরীরে সুস্বাদু মাংস খাওয়া। হা হা হা, আর দেরি করিস না, তাড়াতাড়ি আমার খাবার হওয়ার জন্য প্রস্তুত হ।
বাঘের এমন কথায় ধবলি একটুও ভয় পেল না। সে কিছুক্ষণ চুপচাপ থেকে কিছু একটা ভাবল, তারপর বলল,
ঠিক আছে বাঘ মামা, সে না হয় তুমি আমাকে খেও, কিন্তু আমি তো এখন বেশ রোগা, আমাকে খেয়ে তুমি একদম তৃপ্তি পাবে না। সে যাই হোক, আমাকে খাওয়ার আগে তুমি আমাকে একটা কথা বলো তো, তুমি আমার এই শুকনো শরীরটাকে খেয়ে বড়জোর কতদিন থাকতে পারবে?
এই তো বড়জোর তিন দিন।
সে কি কথা, মাত্র তিন দিন খেতে পারবে? তারপর তো তোমাকে ঘুরে ফিরে আবারও খাবারের সন্ধান করতেই হবে, তাই না? তার থেকে তুমি আমার বুদ্ধি শোনো। আমি তো মানুষের গ্রামে গেলে আমাকে বেঁধে রাখবে, কারণ আমি হচ্ছি গৃহপালিত প্রাণী। আর তোমাকে গ্রামে দেখলে সবাই তো ভীষণ ভয় পাবে, কারণ তুমি হচ্ছ হিংস্র পশু। তাই তুমি এক কাজ করো, তুমি বরং গ্রামে যাও আর গ্রাম থেকে আমার জন্য খোল ভুসি এসব নিয়ে এসো। রোজ রোজ খোল ভুসি খেলে আমি একদম ষাঁড়ের মতো মোটা হব, আমার শরীরে তখন অনেক মাংস হবে, আর তখন তুমি আমাকে পুরো এক মাস ধরে খেতে পারবে।
আরে বাহ, কথাটা তো তুই একদম মন্দ বলিসনি। আমি এক্ষুনি যাচ্ছি খোলার ভুসি আনতে, কিন্তু তুই কোথাও পালাস না, এখানেই থাকবি কিন্তু, ঠিক আছে?
কি যে বলো না বাঘ মামা, আমি পালিয়ে আর কোথায় যাব বলো তো? যেখানে যাব সেখানেই তো আমার বিপদ, আর বিপদ থেকে বাঁচার জন্যই তো আমি এখানে একটা ঘর বানিয়েছি। আমি কোথাও গেলে তো আর ঘরটাকে সাথে করে নিয়ে যেতে পারবো না, তাই না? তুমি নিশ্চিন্তে যাও তো।
গাভীর কথা শুনে বাঘটি মানুষের গ্রামে যায়।
আরে বাঘ এসেছে, পালাও সবাই, বাঘ এসেছে, পালাও।
বাঘের ভয়ে গ্রামের মানুষজন যেদিকে পারে ছুটতে থাকে। এইভাবে প্রতিদিন বাঘটি খৈল ভুসি এইসব নিয়ে ধবলির কাছে আসতো আর ধবলিকে খাওয়াতে থাকলো। এদিকে ধবলি বেশ মজা করে বাঘকে দিয়ে খৈল ভুসি আনাতো।
ধবলি, তোর শরীর এখন বেশ মোটা হয়ে গেছে, তোর মাংস এখন আমি পুরো এক মাস ধরে খেতে পারবো। তাহলে আর দেরি করি না, তোকে এখনই মেরে ফেলি, কি বলিস?
কিন্তু বাঘটি এখনো বোকার মতো ধবলির মাংস খাওয়ার অপেক্ষায় থাকে।
ঠিক আছে বাঘ মামা, কিন্তু তার আগে তুমি বরং ভালোভাবে গোসল করে আসো, কারণ তুমি যদি গোসল না করো তাহলে তোমার সারা শরীর থেকে ময়লা দুর্গন্ধ বের হবে। এসবের কারণে তুমি আমার স্বাদের মাংস ঠিকমতো খেতেও পারবে না। তুমি এক্ষুনি জলাশয়ে গিয়ে ভালোভাবে গোসল করে এসো, ততক্ষণে আমি নিজেকে প্রস্তুত করছি, কেমন?
বাঘটি ধবলির কথায় রাজি হয়ে জলাশয়ে চলে যায়। কিন্তু ধবলি এবার আর দেরি করল না, সে দ্রুত সেই স্থান থেকে পালিয়ে গেল। বাঘটি ফিরে এসে দেখল ধবলি কোথাও নেই। তখন বাঘটি হতাশ হয়ে নিজের কপাল চাপড়াতে লাগলো।
এভাবেই ধবলি তার বুদ্ধির জোরে বোকা বাঘের হাত থেকে নিজেকে বাঁচিয়ে নিল। অনেক দিন আগের কথা, রহিমপুর নামের এক গভীর বনে বাস করত এক অলস বাঘ আর বাঘিনী। বাঘ সারাদিন পড়ে পড়ে ঘুমোতো, আর বাঘিনী এদিক সেদিক থেকে খাবার খুঁজে এনে নিজে খেত আর বাঘকেও দিত। এমনই একদিন।
ওগো শুনছো কি গো, এখনো কি তোমার ঘুম হয়নি নাকি? সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, অথচ তোমার এখনো ঘুম ভাঙেনি। ওঠো ওঠো বলছি। এই সংসার আমার আর ভাল লাগে না। আমার বাবা মা যে কি দেখে তোমার মতো একটা অলস বাঘের সাথে আমার বিয়ে দিয়েছে কে জানে। আমার আর ভালোই লাগে না।
আহ, আমার আর ভাল লাগছে না। রোজ রোজ তোমার এই চিৎকার চেঁচামেচি শুনতে আর ইচ্ছে করছে না। কি হয়েছে বলো তো? না হয় একটু সকাল পেরিয়ে দুপুর হয়ে গেছে, তাতে কি হয়েছে? হ্যাঁ,
কি হয়েছে মানে? পুরো মহাভারত অশুদ্ধ হয়েছে। বলি, সারা জীবনকে আমি তোমাকে এভাবেই শিকার ধরে এনে দেব, আর তুমি কিনা শুধু বসে বসে গিলবে? তার হচ্ছে না। শিকার করতে আমার অনেক কষ্ট হয়। তাছাড়া বনের সব পশু পাখিরা অনেক চালাক হয়ে গেছে, সহজে আর শিকার ধরা যায় না। তাই আজকে তুমি যাবে শিকার করতে।
না না, আমি শিকার ধরতে যেতে পারবো না। রোজ রোজ তুমি তো কত ভালো ভালো শিকার ধরে আনো। যাও না গো, আজকেও আমার জন্য একটা শিকার ধরে আনো না।
এখন আর এসব মিষ্টি কথাই চিড়ে ভিজবে না। কি ভেবেছো রোজ রোজ তুমি এভাবে পড়ে পড়ে ঘুমাবে আর আমি তোমার নাকের ডগায় খাবার এনে বসে থাকবো? না না, তা তো আর হবে না। আমার বাবা মা তো আমাকে নিজে শিকার ধরে খাওয়ার জন্য তোমার সাথে বিয়ে দেয়নি। কান খুলে শুনে রাখো, আজ যদি তুমি আমাকে শিকার না এনে দাও তাহলে আমি আমার বাপের বাড়ি চলে যাব। আর আমি একবার বাপের বাড়িতে গেলে আমার বাবা তোমায় কি করবে সেটা তুমি খুব ভালো করেই জানো।
আরে না না শোনাবো, তোমাকে আর কষ্ট করে বাপের বাড়িতে যেতে হবে না। আমি যাচ্ছি যাচ্ছি, আমি শিকার ধরতে যাচ্ছি। আমি আজ তোমার জন্য মোটা তাজা একটা হরিণ শিকার করে আনবো। আমার বাঘিনী সোনা তো হরিণের মাংস খেতে খুব পছন্দ করে।
এর আগের বার তো হরিণ ধরার নাম করে মুরগি ধরে এনেছিলে, এবার যেন আবার হরিণের নাম করে হাঁস নিয়ে এসো না। বাঘের কাজ যেন বিড়ালের মতো না হয়ে বাঘের মতোই হয়। এখন হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে না থেকে যাও শিকার ধরে নিয়ে আসো।
এরপর বাঘিনীর কথা মতো বাঘ জঙ্গলের ভেতরে যায়, কিন্তু বাঘ আশেপাশে কোনো শিকার দেখতে পায় না। অবশেষে হাঁটতে হাঁটতে বাঘ দেখতে পায় দূরে একটা মোটা তাজা হরিণ মনের সুখে ঘাস খাচ্ছে। হরিণকে দেখে তো বাঘের মনে অনেক লোভ হয়।
যাক বাবা, অনেক কষ্টে খোঁজার পর একটা হরিণ ছানা পেয়েছি। এটাকে কোনোভাবে হাতছাড়া করা যাবে না। খুব সাবধানে গিয়ে হরিণটার ঘাড় মটকে দিতে হবে। যাই যাই, তাড়াতাড়ি কাজ শুরু করি, নইলে আবার পালিয়ে যেতে পারে।
যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। বাঘ চুপি চুপি গিয়ে হরিণের ঘাড়ে একটা কামড় বসিয়ে দেয়। এরপর হরিণকে নিয়ে বাঘিনীর কাছে চলে আসে।
এই দেখো দেখো বাঘিনী, তোমাকে আমি বলেছিলাম না তোমার জন্য হরিণ শিকার করে আনবো? দেখো তোমার জন্য কত বড় একটা হরিণ ছানা শিকার করে এনেছি। আজ তুমি পেট ভরে হরিণের মাংস খাবে, কেমন?
সেটাই তো দেখছি আর ভাবছি, আর সূর্য কোন দিকে উঠেছে। সে যাই হোক, ক্ষুধা লেগেছে আমার, চলো দুজনে মিলে দুপুরের খাবারটা সেরে নেই।
এই বলে বাঘ আর বাঘিনী দুজনে হরিণের মাংস খেতে থাকে। এইভাবেই তাদের দিন কাটছিল। এদিকে সে জঙ্গলে বাস করত এক বুদ্ধিমতী ছাগল। সে অনেক বছর থেকেই এই জঙ্গলে আছে। তার বুদ্ধির জন্য সে এখন পর্যন্ত কোনো প্রাণীর শিকার হয়নি।
কোথাও আমার হারিয়ে যেতে নেই মানা, মনে মনে কানের সুরে মেলে দিয়ে টানা। আজকে কচি কচি ঘাস খেয়ে আমার পেটটা একেবারে ভরে গেছে, কি যে আনন্দ লাগছে। মানুষের সমাজ থেকে চলে এসে এই জঙ্গলে আমার দিন বেশ ভালোই কাটছে। আজ এদিকটাই ঘাস খেয়েছি, কালকে বরং জঙ্গলের গভীরে গিয়ে কচি কচি সবুজ সবুজ ঘাস খাবো। শুনেছি জঙ্গলের গভীরে নাকি অনেক বড় বড় ঘাসের বাগান আছে।
এই বলে ছাগলটি জঙ্গলের গভীরের দিকে যেতে থাকে। আর এদিকে বাঘিনী বাঘকে বলছিল,
কি বলছি শোনো না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমাদের বনের রাজা তো সিংহ, তাই না? আর সিংহের সাথে তো আমাদের সম্পর্ক খুব একটা ভালো নেই, তাই আমাদের উচিত সিংহের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করা।
তুমি কি বলছো গিন্নি? ওই পাজি সিংহের সাথে আমি ভালো সম্পর্ক তৈরি করে কি করব? আমি ওই পাজি সিংহকে একদম সহ্য করতে পারি না। ওর গায়ে একটু জোর বেশি, এজন্যই ও বনের রাজা হয়েছে। বেটা দেখতে তো একদম কুৎসিত। আমার মতো সুন্দর একটা প্রাণী থুয়ে ও কি করে বনের রাজা হয়? বনের রাজা হতে পারলে আমার কত ভালো হতো। সবাইকে আমি হুকুম করতাম, এ আমার জন্য শিকার ধরে আন, তখন সবাই গিয়ে আমার জন্য শিকার ধরে আনতো। তখন কতই না মজা হতো, আমাকে আর কষ্ট করে শিকার ধরতে হতো না। আমি তখন শান্তি করে ঘুমাতাম আর ঘুমাতাম।
তোমার শুধু ঘুম আর ঘুম। আমি বলি কি আর তুমি বোঝো কি? একবারও কি ভেবে দেখেছো ওই সিংহের সাথে বন্ধুত্ব করলে সবাই আমাদেরকে ভয় পাবে, আর ওই বনের যাকে ইচ্ছে তাকে শিকার করতে পারবো, আর কেউ আমাদের কিচ্ছু বলতে পারবে না।
বাহ বাঘিনী, তোমার মাথায় তো দেখছি দারুণ দারুণ বুদ্ধি।
আমার মাথায় তো বুদ্ধি থাকবেই, আমি তো আর তোমার মতো পড়ে পড়ে ঘুমাই না। সে যাই হোক, এখন যাও সিংহ মহারাজের জন্য একটা মোটা তাজা ছাগল শিকার করে নিয়ে এসো। সিংহ মহারাজ তো আবার ছাগল খেতে খুব পছন্দ করে।
বাঘিনীর কথা মতো বাঘ যায় ছাগল শিকার করতে। এদিকে ছাগলটি হাঁটতে হাঁটতে বাঘের সামনে গিয়ে পড়ে। তখন বাঘটি তাকে বলল,
ওরে বাবা, আমাকে আর কষ্ট করে ছাগল শিকার করতে হলো না, ছাগল নিজে থেকে আমাকে এসে ধরা দিল। এই ছাগল, হ্যাঁ হ্যাঁ তোকেই বলছি, আমার সাথে তাড়াতাড়ি চল, আজ তোকে আমি সিংহ মহারাজের খাবার বানাবো। আর যদি ভুল করে পালানোর চেষ্টা করিস তাহলে কিন্তু আমার এক থাবায় তোর গর্দান চলে যাবে, এই আমি বলে দিলাম।
বাঘের এমন কথা শুনে ছাগলটি বেশ চিন্তায় পড়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে।
এই রে, শেষমেশ কিনা আমি বাঘের খপ্পরে পড়লাম। তবে যাই হোক, বিপদে যখন বিপদে কখনো অস্থির হতে নেই। আমাকে মাথা ঠান্ডা করে একটা উপায় বের করতেই হবে। উম কি করি কি করি, হুম এই তো পেয়েছি। বেশি কথা না বাড়িয়ে আমি বরং এই বাঘের সাথে বাঘের গুহায় চলে যাই, পরে না হয় একটা বুদ্ধি বের করা যাবে। ঠিক আছে বাঘ মামা, তুমি যখন চাইছো আমি সিংহ মহারাজের খাবার হই, তবে তাই হবে। আমি যে সিংহ মহারাজের খাবার হব, এটাই তো আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। আর দেরি করো না, চলো মামা চলো।
যাক, তোর বুদ্ধি আছে বটে, অন্য কোনো প্রাণী হলে এতক্ষণ পালিয়ে যেত। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন চল তাহলে।
এরপর ছাগলটি বাঘের সাথে তার গুহায় চলে যায়। আর বাঘটি ছাগলকে একটি খাঁচায় বন্দি করে রেখে সিংহের কাছে যায় দাওয়াত দিতে। এদিকে ছাগলটি বাঘিনীকে বলতে লাগলো,
বাঘিনী মামি, তুমি দেখতে কিন্তু অনেক সুন্দর। তুমি দেখতে যেমন সুন্দর তেমনি তোমার মনটাও সুন্দর। আমি মানুষদের কাছে শুনেছি যাদের মনটা সুন্দর তাদের চেহারা নাকি এমনিতেই সুন্দর হয়ে যায়। তোমার রূপ দেখে আমার সেই কথাটাই মনে পড়ে গেল গো।
এ এ এ এ এ আরে বা ছাগল, তুমি তো দেখছি খুব সুন্দর করে কথা বলো, তোমাকে আমার বেশ পছন্দ হয়েছে।
বলছি কি মামি, তোমরা যে সিংহ মহারাজকে দাওয়াত করলে, সিংহ মহারাজ হয়তো আমাকে মজা করে খাবে, কিন্তু তোমরা হচ্ছ এই বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী। সিংহ আমাকে খাবে আর তোমরা কিনা চেয়ে চেয়ে দেখবে, সেটা কি ভালো দেখায় বলো? এই অপমানটা কিন্তু একদম সহ্য করা যায় না মামি।
তাছাড়া আর কি করব বলো, আর কোনো উপায় নেই, সিংহ মহারাজের মন তো জয় করতেই হবে।
সে না হয় ঠিক আছে, কিন্তু আমি বলি কি, সিংহ মহারাজের সাথে তোমাদেরও একটু ভুরিভোজ হওয়া দরকার আছে। শোনো মামি, আমার দুইটা ছাগল বন্ধু আছে, বুঝেছো?
তুমি আমাকে বরং ছেড়ে দাও, আমি আমার দুই ছাগল বন্ধুকে নিয়ে আসবো, তারপর তোমরা তিনজন মিলে আমাদেরকে মজা করে খেতে পারবে।
আমি যদি তোমাকে ছেড়ে দেই, কিন্তু তুমি যদি পরে না আসো, তখন সিংহ মহারাজ কি খাবে?
তুমি যে কি বলো না মামি, আমি তো নিজ ইচ্ছে বাঘ মামাকে ধরা দিয়েছি বলো, তাহলে আবার এখন কেন পালিয়ে যাব?
হ্যাঁ, তা তো অবশ্য ঠিক বলেছ। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এক্ষুনি ছেড়ে দিচ্ছি।
এই বলে বাঘিনী ছাগলটিকে ছেড়ে দেয় আর ছাগলটি সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরেই বাঘ সিংহ মহারাজকে নিয়ে এসে দেখে খাঁচায় আর ছাগলটি নেই।
কি ব্যাপার বাঘিনী, ছাগল কোথায়?
ছাগলকে তো আমি ছেড়ে দিয়েছি, ও বলেছে ওর দুই বন্ধুকে নিয়ে ও আবারও এখানে ফিরে আসবে।
হায় হায়, এ তুমি কি করছো বাঘিনী? হয়েছে, তোদের আর কিচ্ছু বলতে হবে না। তার মানে তোরা এখানে আমাকে নিয়ে এসেছিস অপমান করার জন্য? তুই বনের রাজা হতে পারিসনি বলে আমাকে এভাবে ডেকে এনে অপমান করেছিস, এর ফল কিন্তু তোকে ভুগতেই হবে। আমি তোদের এই জঙ্গলে কোনোভাবেই শান্তিতে বাস করতে দিব না, এই আমি বলে দিলাম।
এই বলে সিংহ বাঘ আর বাঘিনীকে অপমান করে সেখান থেকে চলে যায়। এতে করে বাঘ আর বাঘিনী দুজনেই ভীষণ ভয় পেয়ে যায়। এদিকে সে বুদ্ধিমতী ছাগলটি বাঘের ডেরা থেকে মুক্তি পেয়ে ছুটতে ছুটতে এ বন ছেড়ে অনেক দূরে চলে যায়। এইভাবে বুদ্ধিমতী ছাগলটি বাঘের হাত থেকে মুক্তি পায়। পরী প্রকট হয়।
এ কি এ কি পরি, তুমি এই ফুলের মধ্যে ছিলে?
না গো মেয়ে, আমাকে যে এই দুষ্টু ডাইনি এই ফুলের মধ্যে বন্দি করে রেখেছে আর বলেছে যদি কোনো রাজপরিবারের সন্তান এই ফুলটি স্পর্শ করে তবেই আমি মুক্তি পাব।
কিন্তু পরি, আমি তো কোনো রাজপরিবারের সন্তান নই গো।
না গো মেয়ে।
গুলো সত্যি সত্যি সোনার ডিম দেয়। আর এদিকে সোনার ডিমের খবরটি রাজার কানে গিয়েও পৌঁছায়। সঙ্গে সঙ্গে রাজা রানীও চলে আসে টিনাদের বাড়িতে।
শোন বল্টু, কোনো প্রজার কাছে জাদুর সোনার ডিম থাকতে পারে না। ওই হাঁসগুলো তুই আমাকে দিয়ে দে।
কিন্তু দাদা, এই হাঁসগুলো শুধু আমার বাড়িতেই ডিম দিবে, অন্য কারো বাড়িতে ডিম দিবে না। এই হাঁসের সোনার ডিমগুলো নিতে হলে তোমাকে যে আমার বাড়িতেই থাকতে হবে।
বেশ বেশ, আমি এখানেই থাকবো। ওই সোনার ডিমগুলো বিক্রি করলে আমি অনেক টাকা পাবো।
আজকে বাংলা ম্যাডাম আমাকে শুধু শুধু মারলো। আমি তো কোনো কিছুই করিনি, শুধু একটু তোর সাথে কথাই বলেছি, তার জন্য কি আমাকে ম্যাডাম এভাবে মারবে?
ববি, আমি তো তোকে বারবার করে বলেছি, ম্যাডাম চুপ করতে বলেছে রে, কথা বলিস না, কথা বলিস না। তারপরেও তুই আমার সাথে কথা বলেছিলি, তাই হয়তো ম্যাডাম রেগে গিয়ে তোকে মেরেছে রে। তবে এসব নিয়ে তুই একদম মন খারাপ করিস না রে, শিক্ষকরা তো আমাদের গুরুজনের মতো, গুরুজন তো একটু শাসন করতেই পারে, বল।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস। এই টিনা দেখ, ওই যে দূরে একটা রাজপ্রাসাদ দেখা যাচ্ছে। জানিস, আমরা সেদিন আমার বাবার সাথে ওই রাজপ্রাসাদে গিয়েছিলাম। সে কি আর বলবো তোকে, রাজপ্রাসাদের ভেতরটা যে কত সুন্দর তোকে আমি বলে বোঝাতে পারবো না। আমি রাজপ্রাসাদে কি কি দেখেছিলাম জানিস?
কি কি দেখেছিস রে ববি, আমাকে একটু বল না রে।
আমি ওই রাজপ্রাসাদের ভেতরটাতে অনেক সুন্দর সুন্দর ফুল দেখেছিলাম। বিশাল বড় একটা বাগান ছিল, তার সাথে রাজপ্রাসাদের ভেতরে অনেক বড় আর সুন্দর একটা ঝাড়বাতি দেখেছিলাম। কি সুন্দর জিনিসপত্র বাবা, দেখে তো মনটা আমার একদম ভরে গিয়েছিল রে। ইস, আমরাও যদি এরকম একটা রাজপ্রাসাদে থাকতে পারতাম তাহলে কতই না ভালো হতো।
সে কি রে ববি, তুই সত্যি বলছিস তো রাজপ্রাসাদের ভেতরে সুন্দর সুন্দর ফুল আছে? তাহলে তো একবার আমাকে ওই রাজপ্রাসাদের ভেতরে যেতে হয়।
রাজপ্রাসাদের ভেতরে তুই যেতে পারবি না রে টিনা, কারণ রাজপ্রাসাদের বাহিরে প্রহরী দাঁড়িয়ে থাকে। আর তাছাড়া প্রহরীরা ছোট ছোট বাচ্চাদের ভেতরে প্রবেশ করতে দেয় না, কারণ আমাদের মতো ছোট ছোট বাচ্চারা প্রাসাদের ভেতরে গিয়ে বাগান থেকে সব সুন্দর সুন্দর ফুলগুলো ছিঁড়ে বাড়িতে নিয়ে যায়, এজন্য।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। তবে তুই যাই বলিস না কেন রে ববি, আমি আমার বাবাকে বলবো আমাকেও যেন এই প্রাসাদে নিয়ে যায়। তোর কথা শুনে যে এই প্রাসাদের ভেতরটা দেখার জন্য আমার মনটা অস্থির হয়ে যাচ্ছে রে।
এইভাবে গল্প করতে করতে তারা যে যার বাড়িতে চলে যায়।
এই তো মা চলে এসেছে। কি রে মা, সব পড়া ঠিকঠাক ভাবে দিতে পারছিস তো?
আহা গিন্নি, মেয়েটা তো সবেমাত্র স্কুল থেকে বাড়ি ফিরলো, ওকে একটু বিশ্রাম নিতে দাও আর কিছু একটা খেতে দাও, তারপর এসব কথা জিজ্ঞেস করো।
বাবা, আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি আমার কথা রাখবে তো?
আমার একমাত্র মেয়ে আমাকে কিছু বলবে আর আমি সেটা শুনবো না?
বাবা, আজকে ববি আমাকে বলেছে রাজপ্রাসাদের ভিতরে নাকি অনেক সুন্দর সুন্দর ফুল আছে, তার সাথে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্রও আছে। তুমি আমাকে রাজপ্রাসাদে নিয়ে চলো না বাবা, আমি যে রাজপ্রাসাদটা একবার ঘুরে দেখতে চাই।
না রে মা, তোকে ওই রাজপ্রাসাদে যেতে হবে না। ববি তোকে মিথ্যা কথা বলেছে মা, ওই রাজপ্রাসাদে কোনো ফুল নেই, শুধু ওখানে রাজা রানী থাকে।
তুমি তো আমাকে মিথ্যে কথা বলছো বাবা। ববি আমাকে মিথ্যে কথা কেন বলবে? ও গিয়েছিল বলেই তো আমাকে বলেছে, তাই না?
এখন তুমি আমাকে বলো তো, তুমি কি আমাকে প্রাসাদে নিয়ে যাবে নাকি যাবে না?
আহ টিনা মা, ওসব কথা ছাড় তো, ববি হয়তো তোকে মজা করে বলেছে। চল না মা, চল, খেয়ে নিবি চল।
না না মা, ববি আমাকে এসব কথা একদম মজা করে বলেনি। তোমরা কেন আমাকে নিয়ে যেতে চাইছো না বলো তো? আমি কি তোমাদের কাছে খুব বেশি কিছু চেয়েছি? শুধু একটু প্রাসাদটা ঘুরেই তো দেখতে চেয়েছি।
আচ্ছা ঠিক আছে মা, আজকে আমি তোকে নদীর পাড়ে ঘুরতে নিয়ে যাব। এখন আর মন খারাপ করে থাকিস না মা, এখন খেয়ে নে মা।
আমি যখন বলেছি আমি রাজপ্রাসাদে ঘুরতে যাব, তখন আমি যাবই যাব। এবার আমি বুঝতে পেরেছি তোমরা কেউ আমাকে ঘুরতে নিয়ে যাবে না। ঠিক আছে, তোমাদের আমাকে নিয়ে প্রাসাদে যেতে হবে না। আমি আর আজকে কিচ্ছু খাবো না। আমি এক্ষুনি নদীর পাড়ে যাচ্ছি। আজ থেকে আমি নদীর পাড়েই থাকবো, বাড়িতে আমি আর ফিরবই না। তোমরা থাকো তোমাদের বাড়িতে, এই আমি চললাম।
দাঁড়া মা দাঁড়া, যাস না, একবার আমার কথাটা তো শুনে যা। টিনা শোন মা, যাস না। এই যা, মেয়েটা তো কোনো কথা না শুনেই চলে গেল, এখন কি যে করি?
ও নিয়ে তুমি একদম চিন্তা করো না গিন্নি, বিকাল হলে আমি আমার টিনা মায়ের পছন্দের খেলনা নিয়ে ওর কাছে যাব, তখন দেখবে ও আর রাগ করে থাকতে পারবে না, ঠিক বাড়ি ফিরে আসবে।
হ্যাঁ গো, তাই যেন হয়।
আমি তো ভেবেছিলাম বাবা মা আমাকে অনেক ভালোবাসে, কিন্তু এখন মনে হচ্ছে আমি একদম ভুল ভেবেছিলাম। আমার বাবা মা আমাকে একদম ভালোবাসে না। যদি ভালোবাসতো তাহলে আমাকে ঠিকই ঘুরতে নিয়ে যেত। আমার মনটা একদম খারাপ করে দিল। ফিরবই না আর বাড়িতে আমি, আমি আর ফিরবই না।
টিনা নদীর পাড়ে একটি গাছের নিচে বসে এইসব কথা বলছিল। হঠাৎই সে দেখে নদীতে একটি বড় ফুল তার দিকেই ভেসে আসছে।
আরে আরে, এসব ব্যাপারে আমি কি দেখছি? ওই ফুলটা তো দেখছি আমার দিকেই বেশি আসছে। ফুলটা তো দেখছি ভারী সুন্দর। আমি এক কাজ করি, আমি ওই পানি থেকে ফুলটা তুলে নেই। ফুল যে আমার খুব পছন্দ।
এই বলে টিনা যেই না ওই ফুলটি তুলে হাতে নেয়, সঙ্গে সঙ্গে সেই ফুলটি অদৃশ্য হয়ে যায় আর একটি পরী প্রকট হয়।
একে একে পরি, তুমি এই ফুলের মধ্যে ছিলে?
না গো মেয়ে, আমাকে যে এই দুষ্টু ডাইনি এই ফুলের মধ্যে বন্দি করে রেখেছে আর বলেছে যদি কোনো রাজপরিবারের সন্তান এই ফুলটি স্পর্শ করে তবেই আমি মুক্তি পাবো।
কিন্তু পরি, আমি তো কোনো রাজপরিবারের সন্তান নই গো।
না গো মেয়ে, তোমার কোথাও ভুল হচ্ছে, তুমি রাজপরিবারের সন্তান।
কোনো এক কারণে যে তোমার বাবাকে রাজপরিবার থেকে আলাদা করে দেয়া হয়েছে।
কিন্তু পরি, আমার বাবাকে কেন আলাদা করে দেওয়া হয়েছে?
এই বিষয়ে তুমি তোমার বাবা মাকে জিজ্ঞেস করলে সবটা জানতে পারবে। এখন আমি তবে যাই ঘুমিয়ে। তোমার কখনো কোনো সাহায্যের দরকার হলে এই নদীর পাড়ে এসে আমাকে ডেকো, আমি ঠিক চলে আসবো।
এসব কথা বলে পরী অদৃশ্য হয়ে যায় আর টিনা তার বাড়িতে ফিরে যায়।